এই ভাইটা হচ্ছে লিবিয়া থেকে লিবিয়া সাগর পাড়ি দিয়ে গ্রীসে আসছে।
প্রায় ১৭ লক্ষ টাকা লাগছে আমার এই জায়গায় আসতে। আমরা ছিলাম ২৮৪ জন।
284 জন।
আমরা লিবিয়াতে যখন আসছিলাম তখন আমরা একটা জিনিসই মাথায় রাখছি, ইউরোপ আমাদের যেতেই হবে,
ইউরোপ বাস, মানে হয়তো মরবো।
যেতেই হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভাইটা হচ্ছে লিবিয়া থেকে লিবিয়া সাগর পাড়ি দিয়ে গ্রীসে আসছে। তো আজকে ওনার মুখ থেকে কিভাবে আসছে, কত টাকা লাগছে এবং কতদিন সময় লাগছে, কিভাবে লিবিয়া কিভাবে মানে দালালের খপ্পরে পড়ছে কিনা, মাফিয়াদের খপ্পরে পড়ছে কিনা, ইনশাল্লাহ এই জিনিসটা আজকে ওনার মুখ থেকেই শুনবো। তো প্রথমে ওনার পরিচয়টা জানবো, পরে ওনার মুখ থেকে বিস্তারিত শুনবো ইনশাল্লাহ। তো চলেন শুরু করা যাক। জি ভাই, প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন, পরে বাকিটা ইনশাল্লাহ শেয়ার করবো।
ভাই, আমার নাম মোহাম্মদ আলী, আমার জেলা পাবনা।
আচ্ছা,
তো আমরা লিবিয়া ছিলাম দীর্ঘ ২ বছর। ২ বছর থাকার পর আপনার অনেক, মানে কি বলবো, অনেক কষ্ট লিবিয়াতে। যাই হোক, আপনার প্রায় ১৭ লক্ষ টাকা লাগছে আমার এই জায়গায় আসতে।
17 লক্ষ গ্রীসে, কি বলেন?
হ্যাঁ,
আচ্ছা, একটু কখন বাংলাদেশ থেকে লিবিয়া আসছেন এটা একটু বলবেন?
আমি ২০২২-এর ডিসেম্বরে লিবিয়াতে ঢুকি।
আচ্ছা, লিবিয়াতে ছিলেন কতদিন?
লিবিয়াতে প্রায় ২ বছর ছিলাম।
ওইখানে কি মাফিয়াদের খপ্পরে পড়ছিলেন?
মাফিয়াদের খপ্পরে বলতে কি বোঝায়, অনেক ওখানে পুলিশই মাফিয়া, এক কথায় পুলিশই মাফিয়া।
আচ্ছা
তো যেরকম ভাবে একটা রুমে আটকা নিয়েই বলে যে ১০ লাখ লাগবে, ৫ লাখ লাগবে। তো ইনশাল্লাহ আমরা ছিলাম লিবিয়ার তুবরুকে, তুবরুক শহরে ছিলাম।
আচ্ছা
তো তুবরুক শহরে তেমন একটা মাফিয়া নেই, এমনি পুলিশ যা যেরকম টাকা পয়সা লাগে বা দালালের খপ্পরে পড়লে যা হয় এটাই। তো মাফিয়া সেরকম তুবরুকে নেই, ত্রিপোলি বা বেঙ্গাজিতে মাফিয়া বেশি।
আচ্ছা, তো গ্রীসে আসছেন কবে?
গ্রিসে ঢুকছি আপনার ২৪-এর ৭ মাসে,
2024 সালের, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, জুলাই মাসে ঢুকছেন আপনি।
৭ মাসে। হুম হুম।
আচ্ছা, তো আপনার 17 লক্ষ টাকা কিভাবে গেল এটা একটু বলবেন? মানে কিভাবে 17 লক্ষ টাকা কোন খাতে কোন খাতে দিয়েছেন?
তো প্রথম আমি একটা দালালে টাকা জমা দিই,
আচ্ছা, কোন দেশের উদ্দেশ্যে?
এই ইটালির উদ্দেশ্য দিই।
আচ্ছা
ইটালির উদ্দেশ্য ৬ লক্ষ টাকা জমা দেই। দেওয়ার পরে আপনার মনে করেন যে ওইখানে ১ বছর ধরে আমাকে বলে আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম করতে করতে গেম ঘরে নিয়ে গেছে আমাদের। প্রায় ২-৩ বার গেম ঘরে গেছি আমরা।
আচ্ছা
যে ওখানে যা ২০ দিন ২৫ দিন বা ১ মাস ওই গেম ঘরে থাকছি। থাকার পরে অনেক কষ্ট, গেম ঘরে তো কিরকম কষ্ট হয়তো বা যে থাকে নাই সে জানে না, আমরা থাকছি আমরা বলতে পারি। তো মনে করেন যে ওই জায়গা থেকে আমরা একবার নিয়ে গেছে, আবার বের করে দিছে, আবার নিয়ে গেছে, আবার বের করছে, এরকম করতে করতে লাস্টে 1-1.5 বছর পর আমাদের বললো যে এইখান থেকে আর গেম হবে না।
আচ্ছা।
পরে আমরা কিন্তু লিবি যে দালাল, সেই দালালের মারুফতেই আসছি, হয়তো বা বাংলা চেঞ্জ করে আসছি।
আচ্ছা।
প্রায় পরবর্তীতে আবার 6 লক্ষ টাকা জমা দিয়ে আসছি।
আচ্ছা।
প্রথম 6 লক্ষ টাকা ধরা খাই।
ইটালির উদ্দেশ্যে কয়বার গেম দিছিলেন?
ইটালির উদ্দেশ্য দুইবার গেম দেওয়া হয়েছে।
দুইবার গেম।
একবার মনে করেন যে 2-3 ঘন্টা আমাদের বেলুনের বোট ছিলেন, অর্থাৎ প্লাস্টিকের বোটে আমরা ওঠার পরে 2 ঘন্টা 3 ঘন্টা বোট চলে সমুদ্রের ভিতর, চলার পরে আমরা ধরা পড়ি।
হ্যাঁ চিনি চিনি, হ্যাঁ হ্যাঁ চিনি। আচ্ছা।
পুলিশ পুলিশ ধরে নিয়ে যায়, নিয়ে যাওয়া ইতিহাস আমি তো মনে করেন আপনার ত্রিপলি যে বেঙ্গাজিতে জেল আছে তারেক বেনজিয়া নামের, আমি ওই তারেক বেনজিয়ার গেটে চলে আসছি।
আচ্ছা। আচ্ছা।
আমার সাথে প্রায় 200 লোক ছিল।
প্লাস্টিকের বোর্ডে
হ্যাঁ, না প্লাস্টিকের বোটে ছিল 47 জন। আগের দিন রাত্রে একটা বোট ধরা পড়ছে, পরের দিনও একটা বোট ধরা পড়ে।
সব মানুষ মিলে।
হ্যাঁ, পরের দিন আমরা ছিলাম।
আচ্ছা।
তো এটুতে তুবরুক থেকে বেঙ্গাজি নিয়ে যায়, নেওয়ার পথে আমি মনে করেন যে সবকিছু যেভাবে হোক আল্লাহ বাইর করছে আমাকে, আমি ত্রিপলির তারেক বেনজিয়া চলে আসছি।
আচ্ছা।
আসার পরে কিছুদিন পরে আমার এই জায়গা আবার গেম হয়।
আচ্ছা, তো ইটালির উদ্দেশ্য দুইবার মানে গেম দিছিলেন, 6 লক্ষ টাকা দিয়ে ধরা খাইছেন একবার, পরে আবার 6 লক্ষ টাকা দিয়েছেন কোন দেশের উদ্দেশ্যে, গ্রিসের আর ইটালি?
হ্যাঁ, ওটাও ইটালির উদ্দেশ্যেই।
আচ্ছা, ইটালির উদ্দেশ্যে। তো গেল আপনার 12 লক্ষ টাকা, কিন্তু সাকসেস হতে পারেন না, ইটালি যেতে পারেন না।
হুম। না,
তো গ্রিসে আসতে আপনার কত লক্ষ টাকা লাগছে আর সাগরে কয়দিন ছিলেন?
শুধুমাত্র গ্রিসের উদ্দেশ্যে আসতে 6 লক্ষ টাকা লাগছে।
তাহলে 6 6 6 18 লক্ষ টাকা গেছে।
17-18 লক্ষ টাকা খরচ হবে।
আচ্ছা, তাহলে আপনি লিবিয়া থেকে যে গ্রিসে আসতে চাইছিলেন, লিবিয়া থেকে গ্রিসে আসার মধ্যে যে সাগরটা, ভূমধ্য সাগর, এই সাগরে আপনি কতদিন ছিলেন?
আমরা ছিলাম লিবিয়া থেকে গ্রিস আসার উদ্দেশ্য 24 ঘন্টা ছিলাম।
24 ঘন্টা সাগরের মধ্যে ছিলেন। ওটা কি
24 ঘন্টা শুধু বোটটা চলছে 24 ঘন্টা। পরবর্তী আমাদের বোটটা বড় ছিল, বড় থাকার কারণে আমরা ছিলাম 284 জন।
কয়জন ছিলেন? 284 জন।
বড় বোট। পরবর্তীতে আল্লাহ আমাদের বড় বোট মিলাইছিল।
আচ্ছা।
তো বড় বোট মেলানোর পর আপনার মনে করেন যে এই জায়গা বোট রিসিভ করতেছে না করতেছে না, পরবর্তীতে বোট রিসিভ হয়েছে রাত্রে, প্রায় 36 ঘন্টা পর বোট রিসিভ হয়েছে।
আচ্ছা। আচ্ছা, তো আপনার প্রায় 18 লক্ষ টাকা গেছে শুধু ইউরোপে আসতে।
হুম। হ্যাঁ,
এখন গ্রিসে যে আসছেন, গ্রিসে আসছেন কত মাস হয়েছে?
প্রায় 7 মাস।
প্রায় 7 মাস। আপনি যদি একটু সত্যটা বলেন, 7 মাসে আপনি গ্রিসে কত টাকা ইনকাম করতে পারছেন খাইয়া দাইয়া?
আমি 7 মাসে কত টাকা ইনকাম করব? 7 মাসে প্রায় 7 লাখ টাকা।
হ্যাঁ, এই যে এর আগে আরেকটা ভাইয়ের ইন্টারভিউ নিয়েছিলাম ওমান থেকে, উনিও 2.5 মাসে খাইয়া দাইয়া 2.5 লক্ষ টাকা ইনকাম করছে। তো উনিও খাইয়া দাইয়া মনে করেন 7 মাসে আলহামদুলিল্লাহ 7 লক্ষ টাকা ইনকাম করছে। এখন আপনার কাছে কি মনে হয় যে আপনি ইটালি গেলে গ্রীসে তো মনে করেন আসার পরে কোনো কাগজপত্র লাগে না কৃষিকাজ করতে, আর রাত্রে আসছেন সকালে কাজ করতে পারতেছেন, সকালে আসছেন বিকালে কাজে যেতে পারতেছেন। মানে ইটালি আর গ্রিসের, আমি কিন্তু যারা গ্রিসে কিংবা ইটালিতে বৈধ আছে তাদেরকে নিয়ে ভিডিও করি না, আমি তাদেরকে নিয়ে কখনো কম্পেয়ারও করি না। আমার কম্পেয়ার হচ্ছে অবৈধদেরকে নিয়ে। তো যারা ইটালিতে আছে অবৈধ অবস্থায় নতুন যায়, তাদের সাথে আমার কম্পেয়ার করা হবে গ্রিসের। তো আপনি যে গ্রিসে আসছেন, আসার পরে কি কোনো বসে থাকা লাগছে কাজের জন্য?
না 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 না, এমনি কোনো বসে থাকে নাই, অবশ্য কাজের পর কাজ করতেই আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি একটু কম্পেয়ারটা করবেন যে আমি যদি ইতালি অবৈধ থাকতাম আমি এত টাকা ইনকাম করতে পারতাম, কিংবা এতদিন বসে থাকা লাগতে পারতো, কিংবা আমার কেউ নাই কিংবা আছে, আমি একটু কম্পেয়ারটা করতে পারবেন অবৈধ অভিবাসীদেরকে নিয়ে?
ভাই ইটালিতে এখন কি বলবো, ওখানে আমরা নাই, অবশ্য আমাদের আত্মীয় বা আমাদের ফ্রেন্ড সার্কেলরা আছে, তো ওরা ওখানে কাজ করে, আমাকে মাঝে মাঝে ফোন দিয়ে বলে যে এরকম এরকম মানে পরিস্থিতি, কাজ কাম কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আছে কম, তাছাড়া কাগজ ছাড়া
আর ওইখানে অবৈধ ভাবে কোনো কাজ করার সিস্টেম নাই।
সিস্টেম নাই।
আর আমরা এইভাবে যে এইখানে যেভাবে আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, তো যারা বর্তমানে ইউরোপের উদ্দেশ্যে আসতে চাচ্ছে কিংবা বিশেষ করে লিবিয়া থেকে, আমার অনেকেই ভিডিও যারা দেখে লিবিয়া থেকে আমাকে মেসেজ করে, অনেকের সাথে কথা হয়, আমি নাম শেয়ার করতে পারবো না, মেনশন করতে পারবো না।
হুম।
তো যারা লিবিয়া থেকে আসবেন ওনার মুখ থেকে আপনারা শুনেন, কিংবা যারা বর্তমানে বাংলাদেশ থেকে লিবিয়া হয়ে ইটালি, মিশর, সরি ইটালি কিংবা গ্রিসে আসার উদ্দেশ্যে চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে আমি কখনো বলবো না যে আপনারা আসেন, ঠিক আছে? ভুলে এই কাজটা করেন না, কারণ কি সাগর পথ এমন একটা পথ যেটাতে মানে মৃত্যু, মানে মনে করেন জীবনটা হাতে নিয়ে আপনি আসতে হবে। তো আপনি কি বর্তমানে যারা ইউরোপের উদ্দেশ্যে আসতে চাচ্ছে লিবিয়া থেকে গ্রিসে কিংবা লিবিয়া থেকে ইটালি, তাদেরকে কি আসার জন্য সাজেস্ট করেন? মানে তাদেরকে আসার জন্য কি আপনি বলেন যে আপনারা আসেন, এরকম বলেন?
ভাই এটা হচ্ছে গান, আমি যদি মানা করি সেটাও শুনবে না, আবার যদি আমি বলি যে আসো সেটাও তারা মানবে না। যেমন আমি আপনাকে বলি, আমরা লিবিয়াতে যখন আসছিলাম তখন আমরা একটা জিনিসই মাথায় রাখছি, ইউরোপ আমাদের যেতেই হবে,
ইউরোপ বাস, মানে হয়তো মরবো।
যেতেই হবে।
আচ্ছা
যদি আমি বারবার একই কথা বলছি যে যদি বেঁচে থাকি বস হও, মরে গেলে তো গেলাম, ঠিক আছে।
আচ্ছা,
তো এরকম যে আপনার মনে করেন যে ওই যে জিদের যে একটা ডায়লগ দিছে না, যে নাই বস হও নাই বসে দাও, এরকম একটা।
যাই হোক, ভাইয়ের কথা শুনে অনেক অনেক ভালো লাগছে। তো
যদি কেউ আসতে চায় ভাই, মনে করেন যে লিবিয়া দিয়ে বা যে কোনো রাষ্ট্র দিয়ে অবৈধ পথে যদি আসতে চায়, তার যদি ভিতরে কুলায়, মানে কলিজায় যদি তার ই করে যে আমি যেতে পারবো, তাহলে অবশ্যই সে সাকসেস হবে।
কলিজা পারবো। আর বর্তমানে তো
আর এখানে তো কত মানুষ ভাই মারা যায়, কত মানুষ আসতে।
হ্যাঁ, কিছুদিন আগে যে দেখলাম যে কঙ্কাল হয়ে গেছে বালুর তলে পরে সাগরের পাশে। তো এই জিনিসটা আজকে ইনশাল্লাহ আপনাদের কাছে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এর বাইরেও কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে।